ওকে, তো দেখেন আজকে আমরা ফল নিয়ে বসে পড়েছি, আর এটা কিন্তু রাত, রাতে রাতে আমরা ফল খাবো। জানি না রাতে ফল খেলে কি হতে পারে, বাট খেতে ইচ্ছা করলো, এই জন্য খুব সুন্দর করে প্রত্যেকটাই মানে রাউন্ড করে কেটে নেওয়ার চেষ্টা করছি। এগুলা শুধু একটু লম্বা করে কাটছি। তো চলেন, আর এখানে কিন্তু আমি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ মিক্স করে নিয়েছি, কারণ প্রত্যেকটা ফলই কিন্তু টক টক লাগবে খেতে। পেয়ারা দিয়ে তো অসম্ভব মজা লাগে এটা, আর শসা দিয়ে সব কয়টা ফল দিয়েই খাওয়া যাবে। আর এখানে হচ্ছে টমেটো। তো আমি ফলগুলোর নাম বলে নিই। এটা হচ্ছে পেয়ারা, দেখেন কত সুন্দর ফ্রেশ আর হচ্ছে সাদা ধবধবে পেয়ারাটা।
Next kiwi.
আর এটা হচ্ছে শসা, এটা হচ্ছে প্লাম, আমি ঠিক এইভাবে গোল করে কেটে নিয়েছি প্লাম। আর এটা হচ্ছে Piece, পিসটাও আমি চেষ্টা করছি গোল করে কাটার।
Peace. Peace. Now kiwi.
আর হচ্ছে এটা হচ্ছে কিউই, আর এই তো টমেটো। তো এই হচ্ছে আজকে আমাদের হচ্ছে ফলের খাবার।
খাই।
তো প্রথমে আমি হচ্ছে পেয়ারাটা খাবো, কারণ পেয়ারাটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে।
আমি প্রথম কিউই খাব।
তো হ্যাঁ, বিসমিল্লাহ বলে আমি পেয়ারা খাবো। এই যে
বিসমিল্লাহ।
হুম, পেয়ারাটা কিন্তু টক মিষ্টি, খুবই টেস্টি। এই পাশে আসো তো আব্বু। এই স্বামী সাবা
তুমি সরে যাও ভাইয়া।
সাবা একটুও মাথায় গার্ডার দিতে চায় না। এটা এটা কিন্তু অনেক ঝাল, আমি একটু বেশি করে ঝাল মিক্স করেছি,
আমি যখন শসা দিয়ে এইটা খাইছি, আমি
মজা লাগে। হুম, আবার খাবো হচ্ছে কিউই।
আমার
কিউইটা অলওয়েজ কিন্তু টক মিষ্টি, খুবই মজা। এবার খাবো হচ্ছে পিস। সব কয়টাই টক মিষ্টি ঝাল ঝাল।
এটা কি? এটা পিস প্লাম।
প্লাম। হুম, আবার পিসটা খাবো, সরি প্লাম এটা না।
প্লামটা বালু বালু লাগছে। হুম, কি যে মজা। তারপরে টমেটো খাবো, টমেটো অনেক টেস্টি, খেয়ে দেখো। আমার লিটল বিট নাও। স্ট্রবেরি নাই, ভাবছি এখান থেকে একটা স্ট্রবেরি নিয়ে নিই। হুম, এবার শসা, সব থেকে পছন্দের খাবার হচ্ছে শসা, আর এটা দিয়ে খেতে তো জাস্ট।
টক। এই কিউইটা টক। Kiwi stock.
তো আমরা কিন্তু তিনজন মিলে এই ফলগুলা সব শেষ করব। তো আপনাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।